তুমি কি একটু সরে দাঁড়াইবা? আমাকে কি শাক তুলতে দিবা? হ্যাঁ, খালি বলো উম পোকা নি পাতা নি শুরু হয়ে যাবে তোমার, আর কোনো কামে দেখলেই। হ্যাঁ আম্মু, তুমি এমন করো খেলি কেন? তুমি এমন করো কেন আমার সাথে? হ্যাঁ, শাক তুলতেছি না, দেখো না, চোখে দেখো না। এ শাক নিয়ে বাড়িতে যাবো গো কালকে, ঠিক আছে মান্নাত? ওকে, কালকে আমরা বাড়ি চলে যাবো। ওকে, ডান ডান। অল্পতে এবার ঝুড়ি পড়ে যাবো গা, আমি ঝুড়ি তুলে যাবো গা। তো তুমি এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে বসবা, ফ্রিতে বসবা মা? বসো তাহলে, এই যে এখানে বসো, বসো তুমি, কি বসো। এই যে আমি এই পারে, এই পারে আছি, আমি আমি দূরে কোথাও যাই না, আমি এপারে আছি, এপারে। তাই পড়ো, আয় পড়ো, আয় পড়ো, না থাকতে চাইলে। হ্যাঁ কই যাবা গা?
যাবো গা।
যাবা গা আম্মু? তোমার বুড়ো বুড়ো কথা খালি ফুটতেছে একটা একটা করে করে। যাবো গা, যাবো গা। কোথায় চলে যাবা তুমি? এই দেখেন গো, কাদা
আমিও তুলি।
তোলো।
ওয়াও।
আচ্ছা এটা কি শাক?
এটাই শাক না, এটা মুরকুল শাক কয়, মুরকুল শাক কয়।
হ্যাঁ মোরগ ফুল।
হুম,
দেখেন কি সুন্দর এটা, মানে ভিতরে পাতায় একরকম, বাইরের সাইডটা একরকম।
মুরকুল শাক কয়।
যা সবাই খেয়ে নেয়। দেখেন বিরিয়ানি রান্না করে রাইখা চুলার উপর রাইখা গেছিলাম আমরা, মা মার মেয়ে দুজনে মিলে গেছিলাম গা হলো ই করতে, শাক তুলতে। তো আসার পর আজান দিয়ে দিল। তো এখন হলো বিরিয়ানি যে খাইতেছে, চুলার উপর ছিল, ভালোই গরম আছে তো, গরম কমে যাবো। বমি মাছ নাই মা?
আছে।
লবণ বেশ হয়ে যাবে খেলে বেশি কোন লবণ দিছি, আর একটু জল জল থাকতো যদি পানিটা নিচের পড়া লেগে যাওয়া ছিল পটপট করতে যেত, নামাই রাখলাম।
বুঝে গেল কই
ওইটুকু যদি হুশাল দিতাম তাহলে একটু জল জল হইতো, সুন্দর হইতো। মনে করে গেছে কেন?
কি আর আর একটু খাবো।
আরে
কোন জায়গা তুমি?
হুম জানো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। হ্যাঁ মা, আমরা হলো বিরিয়ানি রান্না করব। কালকে রান্না করার কথা ছিল, তো কালকে রান্না করে নাই, মিম আসবে বললো, তো মিম আর আসে নাই, আমি আবার চলে যাবো কালকে। এই জন্য ভাবলাম যে দূর আজকে রান্না করি। হ্যাঁ মা বলো, কতটি ডাক দেয়
হ্যাঁ হ্যাঁ নাচে নাচে নাচতে
বলো মা বলো, শুনতাছি। তো মিম হলো কালকে আসবে, তো ভাবলাম যে দূর আজকে রান্না করে দিই, আবার অনেকদিন হয়েছে আইসি। মিম কালকে আসলে মিম এসে আবার দুদিন থাকবো না, আমি আবার জায়গা কালকে। তো কালকে বিকাল দিক দিয়ে আমরা আবার চলে যাবো, তাই ভাবলাম যে এখন রান্না করে দিই। আর এই গরু মাংসটা আনছি মূলত আমার মার জন্য। আমার মার মানে বিরিয়ানি, মানে সবার হাতে বিরিয়ানি ভালো লাগে না, কিনা বিরিয়ানি ভালো লাগে না, মাঝে মধ্যে মেয়েদের হাতে বিরিয়ানি ভালো লাগে, বুঝছেন? ঝাল লবণ ঠিকঠাক দিয়ে রান্না করতে পারলে। তো ভাবলাম যে একটু রান্না করে দেই। মাংসটি হলো কিছুটা আছে বড়, কিছুটা আছে ছোট। যেটা একটু বড় এটা একটু কাইটা নিতেছি আর চুলা বসাই দিছি। বেশি রান্না করবো না, আবার মাংস কম হলে আবার ভালো লাগে না, বুঝছেন? প্রতিদিন রান্না মাংস লাগে। এখানে দেড় কেজি মাংস আছে আর চাল নিছি এক কেজি।
কি করে
আমার না কি দুষ্টামি করস?
কি করে
মশলা কষায় নেই, কড়াই গরম হয়, কড়াই বলতে পাতিল গরম হয়ে গেছে। আমার ছোট মাইয়া এত ডাকে আমুর উমর করে, আম্মু আম্মু ও মা ও মা,
রান হয়ে যাবে না, রিয়ানা যাবেন না, কি করবে?
কেডা নাই যায় কম কেমনে।
হুম, যার যেটুকু যত খাবে না খাবে,
কালকে আবার বড় ভাবিরা চলে গেছে, আমরা আবার মানে নদী ভাঙা দেখতে গেছিলাম। নদী ভাঙা দেখা মানে যে যার মতন করে ক্লান্ত হয়ে এক জায়গা জায়গায় বসেছিলাম। ভাবি কখন গেছে আমি কইতে পারি না, আমি দেখলাম বাড়ি মেহে আইতে, মনে হয় রাস্তা থেকে গেছে গা।
বটিটা দিলে পাতাই না দিই,
হ্যাঁ
বটিটা দিলে পাতাই না দিই, ওই পাতাই না তুমি কলা পাতাই না তুমি।
কইথন তো আমি জানাম।
হ্যাঁ
অনেকদিন পর মাটির চুলা রান্না করতেছি বাপের বাড়িতে, মাটির চুলা তো নাই বুঝছেন। কালকে রান্না করতেছিলাম যে উদ্বোধন করবো, পর দিন মা বাতি রান্না করছে, দূর কি উদ্বোধন বিরিয়ানি দিয়া, এই জন্য আজকে রান্না করলাম, তাহলে কালকেই রান্না করতাম।
আমি মাংসগুলো ছোটো করতেছি জানি সবার মুখের মধ্যে জানি পড়ে।
ছোটই ভালো বলে।
বিরিয়ানি আর মানে চাইলে আর মাংস জানি দেখতে সমান সমান লাগে। এক কেজি চাল দেড় কেজি মাংস সমান, একটু বেশি আছে, কিন্তু মাংসটা একদম আবার অন্য একটুখানি হয়ে যায়। এগুলো বাড়িতে মাংস খায় না, ওই সাইজের করে আনছে, বিরিয়ানি সাইজের করে আনলে ঠিক এই সাইজ করে দিয়ে দিত। ও মাঝে খড়ি নিয়ে বাজার যখন তখন।
পাঁচ হয়েছে, ওই যে পাঁচ হয়েছে, পাঁচ কেজি দিব।
হ্যাঁ সব কিছু দাও এখন, পরে সরে হেলাম না। কারণ এখন হলো কত দূরে রাস্তা। মশলা কষানো শেষ, এখন হলো মাংসটা দিয়ে দিছি। এটা হলো কষাই নিয়ে ভালো করে
এনানি
কষায়। কি আছে তো
কেরা
কি সে
বেশি
কি এর মিশিং? ও এটা রান্না এখনই করা শেষ হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। মাটির চুলা রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। তো একটা পেঁপে হলো ইঁদুরে কাটছে, দেখেন এই কয়দিন ছিঁড়ে ছিঁড়ে খাইছি, আর আজকে ছিঁড়তে যাইনি তো এই জন্য ইঁদুরে যে খাইয়া ছিঁড়ে দিছে একদম।
সিরা দিছে,
আর বড় নরম হয়ে গেছে কাজে। কবে পড়ছে কইতে পারি না, মনে হয় দুই তিন দিন আগের, কিন্তু খাওয়া দেখা মনে হচ্ছে আজকে।
মনে পড়ছে পরে আবার খাইছে।
কেন না হইতে পারে খেয়াল করি নাই, আমরা যে ই করতে গেছি খেয়াল করি নাই। আমরা তো আরো ওটা ছিঁড়ে আনছি, এটা দিয়ে কালকে রান্না করা যেত। যাই হোক, এই যে মশলা মশলা সব কিছু দেওয়া শেষ, এখন শুধু কষায় ভালো করে রান্না করে নেবো। ঢাকা দিই। এই হলো চাল দিয়ে দিছি, এখন হলো পানি দিব। এই যে অবস্থা দেখেন, বৃষ্টি পানি দিব, নিচে লেগে যেতেছে। ও আমার মেয়ে মানে যে মাংসটা কষায় এটা আমার বড় মেয়ের খুব পছন্দ। মেয়ে তো মানে একটা না দুইটা, আমার খুব পছন্দ। মুখে পানি দিয়ে লাইছি, না তাও আমার একটু দাও। সত্যি পানি দিছি একটু, যে নিচে লাগিয়ে দিতেছিল একটু পানি দিছি, তাও তার পানি ঝোলালা ওইটাই লাগে, একটু উঠাই দিছি। আমার ছোট বোন যায় সেটার মধ্যে আক্রমণ করছে।
গরম তো।
হ্যাঁ
লাল শাক উড়াইছে, তুই বলে ভিডিও করবি?
হ্যাঁ
লাল শাক উড়াইতেছে।
এটা কার?
আমার।
পানি ঢালিস? আমার একটু দে। চাল ঢালিস?
চাল দিছি কোন সময় তুই? আমার আগে করবা না, একটু উড়াইলে তো পানি ঢেলে দিবি কহ।
পানি দেওয়ার পর আমি কইতেছি আমার একটু নুড়া দাও।
আমি মশলা নিচে লাগিয়ে দিয়েছিলাম, কত একটু পানি দিয়ে লই তাহলে দিতে শোনো পানি পানি খাবে ঝরা নিচে। এ মামা না তো দে এক টুকরো ধুইয়া দে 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 মা দে দে আমার কাছে আমি দাঁড়া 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 গোসা গোসা আল্লাহ গোসা গোসা মা।
দিতাছি দিতাছি। ছোট পিসটা নিবা, ছোট পিসটা নিবা।
আচ্ছা ছোট একটা পিসে নেব।
অনেক শাক শাক জানি।
ওই যে ছোট পিসি আছে,
হ্যাঁ
হামা
শাক জানি।
আনো বিরিয়ানি তো আর খাওয়া যাবে না।
ওই যে নানা আইতাছে।
ধরো আব্বা কাছে আমার কবি না তোরা বিরিয়ানি আনতেছ না মানে না, এই যে না গোসা করো না নাও।
বাচ্চা আছে
না ওই যে
বাচ্চা না খায়
খায় নাই।
তা ফিরি না যায়।
মা আমাকে রান্না করতে দিয়া যে এই এইসব পরিষ্কার করে বুঝছেন। কয়েকদিন ধরে হলো মানে আমি আসার পর থেকে হলো আমি রান্না বাড়া করি আর আমার মা হলে যেগুলো করে আশেপাশে চিপা চাপা সব পরিষ্কার করে রাখে বুঝছেন। যাক সুন্দর লাগে কিন্তু পরিষ্কার করলে। আর এই দিনে এলো অনেক বেশি সুন্দর লাগে সব কিছু করতে। আর আমার মাত্র বিরিয়ানি রান্না করা শেষ হলো, আব্বারের খাবার দিয়ে, মানে এখনো ভালো করে পানি টানে নাই, আব্বার দিয়ে আব্বা আবার চলে যাবো কাজে, রাতে আর আসবে না, তো তার জন্য তাকে দিয়ে আসলাম। আমি হলো এখন যেতেছি মার কাছে, মা হলো শাক তুলতে গেছে, আমিও যাই। আমি হলো শাক কিনবো, লাল শাক। লাল শাকের দাম বেশি, আর লাল শাকের মতো আরেকটা শাক আছে, ওইটা মাঝে মাঝে খাওয়া হয়, কিন্তু লাল শাক খুব কম পাওয়া যায়, কারণ লাল শাক বাজারে নিলে বিক্রি হয়ে যায় তাড়াতাড়ি। তো যাই হোক, যাওয়ার সময় একদম পুরো টাটকা লাল শাক কিনে নিয়ে যাবো। আর এখন হলো আমার মেয়ে, ছোটো মেয়ের জন্য কটা শাক তুলতে গেছে, আমার কাছে একটু বেশি করে আনো, কারণ সকালবেলা কটা তুলছে রান্না করে দিছিল, মানে দুই নলা ভাত খাওয়াইছি, এখন একটু আছে খায় না, সারাদিনে দুই নলা খাইছি ওইটাই, এই দশটা দিয়ে খাওয়াইছি। এখন বাজে হলো পাঁচটা, আজান দিয়ে দিচ্ছে। আগে মানুষ নামাজ টামাজ পড়তেছে, নামাজ কালাম। আর আজকে হলো শুক্রবার, আমি হলো মার কাছে আসলাম, মা কই দেখতেছি না তো, আগামাতা কিছুই বুঝতেছি না মা কই গেছে। এই যে আমার মা, আমি আর তোমার ওদিকে খুঁজতেছি। তোমরা কি মানে ছিঁড়া ছিঁড়া শাক উড়া উড়া পরে একটু কোথাও না দাদি? ও দাদি
এই যে এখানে গু গু পারাইছে না তোরা।
কোন জায়গায়
এই
ফালাইছে?
কয় না বউ আমার পাড়া দিস না। হ্যাঁ আছে। আমরা হলো শাক তুলতে
খাইতে নিয়ে গেল ওকে।
তুমি তুলবা, তুমি তুলবা, তোলো তোলো তোলো। আমরা শাক টুকে দিয়েছি তো, এই যে জালি নিয়ে এক জালি নিয়ে যাবো না মানু, এক জালি নিয়ে যাবো, একটা জালি ভরে নিয়ে যাবো। হ্যাঁ ওকে চলো।
আমি যামগা,
ক্যামেরা অন কর, জামবা জামবা জানো। তুমি কি একটু সরে দাঁড়াইবা? আমার একটু কি শাক তুলতে দিবা? হ্যাঁ খালি বলো উম পোকা নি পাতা নি শুরু হয়ে যাবে তোমার, আর কোনো কামে দেখলেই। হ্যাঁ আম্মু তুমি এমন করো খেলি কেন? তুমি এমন করো কেন আমার সাথে? হ্যাঁ শাক তুলতেছি না, দেখো না, চোখে দেখো না। এ শাক নিয়ে বাড়িতে যাবো গো কালকে, ঠিক আছে মান্নাত? ওকে কালকে আমরা বাড়ি চলে যাবো। ওকে ডান ডান। অল্পতে এবার ঝুড়ি পড়ে যাবো গা, এক ঝুড়ি তুইলা যাবো গা। তুমি এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে বসবা, ফ্রিতে বসবা মা? বসো তাহলে, এই যে এখানে বসো, বসো তুমি, কি বসো। এই যে আমি এই পারে এপারে আছি, আমি আমি দূরে কোথাও যাই না, আমি এপারে আছি, এপারে। তাই পড়ো, আয় পড়ো, আয় পড়ো, না থাকতে চাইলে। হ্যাঁ কই যাবা গা?
যাবো গা।
যাবা গা আম্মু? তোমার বুড়ো বুড়ো কথা খালি ফুটতেছে একটা একটা করে করে। যাবো গা, যাবো গা। কোথায় চলে যাবা তুমি? এই দেখেন গো
আমিও তুলি।
তোলো।
ওয়াও,
আচ্ছা এটা কি শাক?
এটাই শাক না, এটা মুরফুল শাক কয়, মুরফুল শাক কয়।
হ্যাঁ মোরগ ফুল।
হুম,
দেখেন কি সুন্দর এটা, মানে ভিতরে পাতায় একরকম, বাইরের সাইডটা একরকম।
মুরফুল শাক কয়।
যা সবাই খেয়ে নেন। দেখেন বিরিয়ানি রান্না করে রাইখা চুলার উপর রাইখা গেছিলাম আমরা, মা মার মেয়ে দুজনে মিলে গেছিলাম গা হলো ই করতে, শাক তুলতে। তো আসার পর আজান দিয়ে দিল। তো এখন হলো বিরিয়ানি যে খাইতেছে, চুলার উপর ছিল, ভালোই গরম আছে তো, গরম কমে যাবো। বমি মাছ নাই মা?
আছে।
লবণ বেশ হয়ে যাবে খেলে বেশি কোন লবণ দিছি, আর একটু জল জল থাকতো যদি পানিটা নিচের পড়া লেগে যাওয়া ছিল পটপট করতে যেত। নামাই রাখলাম,
মরে গেল কই
ওইটুকু যদি হুশাল দিতাম তাহলে একটু জল জল হইতো, সুন্দর হইতো। মনে গেছে কেন?
কি আর আর কি
আরে
কোন জায়গা কই?
হুম কে জানে।